না হইলেও 2-3 হাজার মানুষ পারাপারি করে এই জায়গা দেয়। এই নাওটা এক সময় থাকে না, 1500 না হইলেও এই জায়গায় ছাত্রছাত্রী আছে। এই ছাত্রছাত্রী মনে করলেন ঠিক মতন যাইতে পারে না, আসতে পারে না এই নারী জন্তি। তা আমরা এটা জায়গাটা একটা ব্রিজ হইলে পারে এই জায়গাটা আমাদের একটু ভালো হয়।
আমরা আছি গোয়ালন্দ উপজেলার সব থেকে দুর্ভোগময় এলাকা উজানচরের ৮ নম্বর ও ৭ নম্বর ওয়ার্ডে। এখানে এই যে মরা যে পদ্মা নদী, এই পদ্মা নদীর গা ঘেঁষা দুইটি গ্রাম, যেখানে হাজার হাজার মানুষের বসতি। এখানকার অধিকাংশ স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা রয়েছে, যারা খুব কষ্ট করে এই নৌকাটি পার হয়ে দীর্ঘ সময় লেগে যায় তাদের স্কুল কলেজে যেতে। এখানকার একজন মানুষ অসুস্থ হয়ে পড়লে ফরিদপুর নিয়ে গোয়ালন্দ হাসপাতালে নিয়ে তাদের খুবই মুশকিল হয়ে পড়ে। এখানকার একজন মানুষ নতুন জামা কাপড় পরে রাস্তায় উঠতে পারে না, কত কষ্ট করে তাদের জীবন জীবিকা চলছে। এই বিষয়টি আমরা জানার জন্য এই দুর্গম চর অঞ্চলে এসেছি। এইখানকার যে চিত্র জাতীয় অনেক গণমাধ্যমেও এসেছে, কিন্তু এই পর্যন্ত একটা ব্রিজের কাজ আসেনি, যে কারণে মানুষ এখানে খুব কষ্টের মধ্যে রয়েছে। আমরা চাই সরকার প্রধানের দৃষ্টিতে আসুক, এখানে যেন একটা ব্রিজ নির্মাণ হয়, এখানকার মানুষ যেন হাসিতে ছন্দে আনন্দে চলাফেরা করতে পারে। আমরা কিছু মানুষদের সাথে কথা বলি, কেমন, কোথায় যাচ্ছেন এবং কিভাবে যাতায়াত করেন একটু জানান তো ভাই।
বর্তমান যাচ্ছি কাকার সাইড দেখাশোনা করার জন্য, কিন্তু আমরা এই যে নদী পারাপারের জন্য খুব কষ্ট হয়। সকালবেলা যে সময় প্লান সাইডে যায় খুব অসুবিধা হয়, খাওয়া দেখা গেছে উপর থাকলে কামে যেতে পারে না, আর ব্রিজটা হইলে আমাদের খুব উপকার হয়।
আচ্ছা, আপনারা কিভাবে যাতায়াত করেন রাত্রে?
আমি যাচ্ছি ফরিদপুর।
হ্যাঁ,
ফরিদপুর যাচ্ছি, মনে করেন 1 ঘন্টার পথ যাচ্ছি, 2 ঘন্টা পরে। এখানে একটা ব্রিজ হলে পরে আমি ফরিদপুর খুব শর্টে চলে যেতে পারবো। এই।
আচ্ছা, আপনারা কৃষিকাজ কিভাবে করছেন?
ওই তো ওইটাই, আমরা তো আমি ওই কথা বলতে পারি না বেশি, ওরা করতেছে ওরাই খুব কষ্ট করতেছে।
মানে কষ্টের কাজ করছেন,
এখানে ব্রিজটা হলে পরে আমাদের খুব সুবিধা হয়।
মানে কৃষি পণ্য আনা যাওয়া নিয়ে খুব।
কৃষি আনার জন্য এই ব্রিজটা হলে পরে আমাদের নাও পারাপারে লাগে না, ব্রিজটা হলে ভালো হয়।
আচ্ছা, শুনলেন, এখানকার মানুষের জীবিকা নির্বাহের একমাত্র পথ হচ্ছে কৃষি। আর এই কৃষি পণ্য বাজারে আনা নেওয়া প্রত্যেকটা কৃষকের কিন্তু খুবই কষ্ট হয়ে দাঁড়িয়েছে। এখানকার কৃষকরা যখন বাজার থেকে বীজ আনতে যাচ্ছেন তাদের ডবল খরচ হচ্ছে, এবং যেখানে ফসল উৎপাদন হচ্ছে এই ফসলগুলো যখন বাজারে নিয়ে যাচ্ছেন তাদের ডবল ব্যয় দিতে হচ্ছে, যে জন্য তারা জীবিকা নির্বাহ করা খুবই মুশকিল হয়ে গেছে। তো আমরা চাই এখানে যেন সরকার কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে, এখানে যেন দ্রুত সময়ের মধ্যে একটি ব্রিজ নির্মাণ হয়, সেই প্রত্যাশা রেখে আমি সোহাগ মিয়া বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।